Hi everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আজকে থেকে শুরু হলো হচ্ছে মাম্মার এক্সাম। সকাল সকাল এখানে আমি রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে মামাকে স্কুলে ছাড়তে। তার আগে সংসারের সব রকম কাজগুলো করে নিয়েছি, যেগুলো মাম্মার টিফিন বানানো, ওকে খাওয়ানো, রেডি করা, এগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো প্রত্যেক দিন তো মাম্মার পাপা সকালবেলা মাম্মাকে ড্রপ করে, তবে ও যেহেতু কাজের সূত্রে বাইরে গেছে এই কয়দিন আবার আমাকেই ড্রপ করতে হয়। এক সপ্তাহ দেড় সপ্তাহ এরকম থাকে না যখন, তখন প্রত্যেক দিন আমাকেই ড্রপ করতে হয়, আমাকেই নিতে যেতে হয়। নিতে তো আমি এমনি যাই, তবে সকালবেলা থাকলে পরে ওর পাপা ড্রপ করে, তখন আমার একটু সুবিধা হয়। যাই হোক, এদিকে মামাকে রেডি করে দিয়েছি। আর বাইরে যেহেতু ভালোই ঠান্ডা পড়েছে সেই জন্য মাথায় এই স্কার্ফটা বেঁধে দিয়েছি। অন্যান্য দিন তোর পাপার সঙ্গে গাড়ি করে যায় তখন আর এত কিছু লাগে না, যেহেতু আমি টোটো করে যাবো সেই জন্য প্রচণ্ড পরিমাণে হাওয়া লাগে, আমার নিজেরই খুব ঠান্ডা লাগে, সেই জন্য ওকে ওইটা পরিয়ে দিয়েছি। আর এই যে সামনে মাজারটা দেখতে পাচ্ছ, এখানে না আর কিছুদিন পরেই মেলা হবে। এত বড় মেলা হয়, মানে পুরো বাইপাস জুড়ে মেলা হয়, অনেকে হয়তো তোমরা জানবে। তো তারপর মামাকে এখানে স্কুলে ড্রপ করে দিয়েছি, ও ভেতরে চলে গেছে। তো তারপর আমি এখানে চলে এসেছিলাম এই সবজির ভ্যানটার এখানে। এটা আমাদের কমপ্লেক্সের সামনেই আসে প্রত্যেক বুধবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার না বুধবার আর শুক্রবার করে আসে। তো এখান থেকে আমি কিছু সবজি দেখছিলাম, আর শীতের সবজিগুলো দেখতে এত ভালো লাগছিল যে সব রকমের সবজি আছে আর এত সুন্দর কালারফুল দেখে আমার বেশ ভালো লাগছিল, তাই জন্য তোমাদের সাথেও কিছু কিছু শেয়ার করছিলাম। আর এখনও দেখো আম পাওয়া যাচ্ছে, তাও আবার কাঁচা কাঁচা এই ছোট ছোট আমগুলো পাওয়া যাচ্ছে। তো সকালবেলা আমি নিয়ে এসেছি এখানে হচ্ছে মৌসুম্বি, তার সাথে কিছু আমলকি নিয়ে এসেছি। আসলে মামার পাপা যেহেতু বাড়িতে নেই সে কারণে না সবজি টবজি খুব একটা আনিনি। আর আমি আর মাম্মা যেহেতু বাড়িতে দুজনে সেরকম কিছু রান্নাও করছি না, খাচ্ছিও না, মানে মোটামুটি যতটুকু না করলে না হয় ওইটুকুই করছি। বাড়িতে ছেলে মানুষ না থাকলে সেরকম রান্নাবান্না তো করতে ইচ্ছেই করে না, জানোই তোমরা। এদিকে মৌসুম্বিগুলোকে গুছিয়ে রাখছিলাম, আর এখন তো ফ্রিজে রাখতে হয় না, বাইরেই ভালো থাকবে। আর মাম্মা না একদম অরেঞ্জ খেতে চাইছে না, সেই জন্য ওর জন্য মৌসুম্বিটাই নিয়ে এসেছি, মৌসুম্বিটা খেতে ভালোবাসে। আর ওই যে আমি আমলকিগুলো এনেছিলাম সেগুলো আমি চুলে লাগানোর জন্য এনেছিলাম, দোকান থেকে যখন নিচ্ছিলাম তখনই আমাকে বলছে যে এইটুকু আমলকি দিয়ে কী হবে, আসলে অনেকে খায় নিয়ে, তবে আমার না একদমই কাঁচা কাঁচা আমলকি খেতে ভালো লাগে না। যখন স্কুলে পড়তাম তখন খেতে ভালো লাগতো, তবে এখন আর খেতে ইচ্ছে করে না। তো আমি প্রায় প্রায় নিয়ে এসে চুলে লাগাই, চুলে লাগালে না খুশকিটা অনেকটা কমে যায়, তার সাথে চুল পড়াটাও কমে যায়। তো তারপর এটা রাত্রিবেলার ভিডিও, সকালবেলা ভিডিও করছিলাম, তারপর আমি রাত্রিবেলা ভিডিও করেছি, তার মাঝখানে আর কোনো রকম ভিডিও করিনি। আসলে তার মাঝখানে সেরকম কোনো দেখানোর কিছু ছিল না, সেই জন্য আর মানে করতে ইচ্ছে করছিল না। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজকে রাতে ডিনারে করেছিলাম হচ্ছে রুটি, তার সাথে আলু ভাজা আর মিষ্টি ছিল। তবে মাম্মা হচ্ছে আলু ভাজা দিয়ে হচ্ছে ভাত খেয়েছে, ও ভাত খেতেই বেশি ভালোবাসে, সেই জন্য আজকে আর ওর জন্য রুটি করিনি, আমি নিজে রুটি করে খেয়ে নিয়েছি। তারপর দুজনে মিলে আমরা চলে এসেছিলাম বেডরুমে। এবারে দুজনে মিলে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিয়ে শুয়ে পড়বো। প্রত্যেক দিনই মাম্মাকে হচ্ছে ঘুমানোর আগে আমি হচ্ছে হাত পা মুছিয়ে ওকে হচ্ছে ক্রিমটা লাগিয়ে দিই, আর আমি নিজেও লাগাই। আমার না হাত মুখ না ধুলে রাতে একদম ঘুম আসে না। তবে দেখো নিজে নিজে এখন একটু ভিডিও করছে, ওই যে আমিও ভিডিও করছি আমারটা দেখে দেখে ও নিজেও বলছে আমিও একটু ভিডিও করবো মাম্মা। তো মাম্মাকে যে ক্রিমটা লাগালাম সেটা হচ্ছে সেবামেডের, ওকে ছোটো থেকেই আমি সেবামেডের ক্রিমটা লাগাই। অন্যদিন একদিন তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করব। তো ওর স্কিন কেয়ার রুটিন কী কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি এদিকে কী লাগিয়েছিলাম বলো তো, আমি বোরোলিন আর ভেজলিন লাগিয়েছিলাম। বোরোলিন আর ভেজলিন ছাড়া তো শীত পুরো ইনকমপ্লিট।
তো তারপর দুজনে আমরা শুয়ে পড়েছিলাম। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে ছিল মাম্মার সেকেন্ড এক্সাম, ওদের এক্সাম স্টার্ট হয়ে গেছে। তো ওকে স্কুলে ড্রপ করে দিয়েছি, আজকে চলে আসবে মাম্মার বাবা, কালকে থেকে আবার ও ড্রপ করবে। তারপর চলে এসেছিলাম এই ফুলের দোকানে। আজকে যেহেতু বৃহস্পতিবার তো ফুল নিয়ে নেব ঘরে পুজো দেওয়ার জন্য। অনেক রকমের ফুল ছিল, ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল না, তবে অনেক দাম চাইছিল, সেই জন্য আমি আর অন্য কোনো ফুল নিইনি, শুধু ঠাকুর পুজো করার জন্য যেটুকু ফুলের দরকার সেইটুকু নিয়েই চলে এসেছি ঘরে। এখন ঘরের কিছু কাজকর্ম আছে, যেহেতু বৃহস্পতিবার ঘর টর মোছা টোছা এইসব কাজগুলো আছে, সেগুলো করে নিয়ে তারপর হচ্ছে পুজোটা করব। তার আগে একটা কাজ করব, এই ঘরের বিছানাটাতে না মাম্মা কালকে রাতে খেলে এত পরিমাণে নোংরা করে রেখেছে, এই বিছানাটা এখন পরিষ্কার না করলে আর মানে দেখতে ভালো লাগছে না। তার সাথে বেডশিটটাও নোংরা হয়েছে। ও কী করে পড়তে বসে ওই বেডশিটের মধ্যে না হচ্ছে কেস পেন দিয়ে দাগবে, নয়তো হচ্ছে পেন্সিল দিয়ে দাগবে, সেই জন্য আরও তাড়াতাড়ি নোংরা হয়েছে। আর ওর খেলার জিনিসগুলো যদি এই বিছানার মধ্যেই থাকে সেই জন্য মানে আরও মানে খুব মেসি লাগছে জায়গাটা দেখতে। সেই জন্য ভাবলাম চলো এগুলো সব কিছু নামিয়ে আগে বেডটা ক্লিন করি, তারপর হচ্ছে অন্য কাজগুলো করব। তার আগে ওর খেলনাগুলোকে নামিয়ে নিয়েছি। বিছানার মধ্যে দেখেছো, শুধু বিছানা পাল্টালে হবে, তার সাথে হাজার একটা জিনিস সেগুলো নামাতে হবে, তারপর সব কিছু আমাকে ক্লিন করতে হবে। এখানে ওর পড়ার জিনিসগুলোও থাকে। এটা হচ্ছে মামার খেলার ঘর আর তার সঙ্গে পড়ার ঘর। শীতের দিনে হচ্ছে এই ঘরে মামা পড়াশোনা করে, আর গরম দিনে হচ্ছে ওই বেডরুমে গিয়ে পড়াশোনা করে। তো বই খাতা সব কিছু ওখানে নিচে নামিয়ে দিয়েছি, তার সঙ্গে বেডটাও পুরো ক্লিন করে নিয়েছি। এবারে আবার সব কিছু জায়গা মতো রেখে দিলাম গুছিয়ে, এই জায়গা মতো রাখলাম। তো একটু পরে মামা যখন আসবে বাড়িতে আবার সেই মেসি হয়ে যাবে। তবে ওই যে বারবার আমি এগুলোকে গুছিয়ে রাখি। তো ওর বই খাতাগুলো একদিকে রাখলাম, তার সাথে খেলনাগুলো আরেকদিকে রাখলাম। শুধু খেলনার জিনিস এখানেই নয়, কিছু জিনিস ওই হল রুমে রয়েছে, কিছু জিনিস আমি কার্টুনের মধ্যে ভরে খাটের নিচে ঢুকিয়ে রেখেছি। সব কিছু যদি বিছানার মধ্যে রেখে দিই তাহলে আর বিছানার মধ্যে বসার জায়গা থাকবে না। তারপরে এদিকে আমি স্নান টান করে নিয়েছি, এবারে যাব হচ্ছে পুজোটা করতে। তার আগে সিঁদুরটা পরে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো প্রত্যেক দিন আমি গোলা সিঁদুরটাই পরি, তবে আজকে হচ্ছে আমি এই গুঁড়ো সিঁদুরটা পরলাম। বৃহস্পতিবার দিন চেষ্টা করি যে আলতা সিঁদুর এসব একটু পরার জন্য। পুজোটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজকে আর পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করিনি, অল্প একটুই করলাম। তো এখন আমি যাব রান্নাঘরে, তার আগে হচ্ছে সারা ঘরে ধূপটা দিয়ে দেবো। আজকে না ধুনোটা জ্বালানো হয়নি, এই ধূপকাঠিগুলোই জ্বালিয়ে দিয়েছি। তো আজকে কি রান্না করবো সেটাই আমি ভাবছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।